আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটু দেরি করেই ভিডিওটা আপলোড দিচ্ছি। তো দেখুন, আজ আমরা একটা নতুন রেসিপি নিয়ে ফের চলে এলাম। চলে এলাম উচ্ছে দিয়ে মাছের ডিম আর মাছ। তো যাদের তেতো খেতে ভালো লাগে না, এইভাবে মাছ দিয়ে তেতো রান্না করলে খুবই ভালো লাগে এবং তিতকুটে হয় না, এতে টেস্টি হয় এবং খুবই মজাদার। তো দেখুন, এখানে আমি আলুগুলোকে এইভাবে স্ট্রিপ করে কেটে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইজের মতো। দেখুন, উচ্ছে নিয়েছি একটা, উচ্ছেকে আমরা এইভাবে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তো আপনারা পাতলা মোটা যে যেইভাবে ভালোবাসেন সেইভাবেই কাটতে পারেন। তো দেখুন, এখানে আমি মাছের মাথা এবং মাছের ডিম এই দুটোকে ভালোভাবে নুন আর হলুদ দিয়ে ভালো করে জাল করে নিচ্ছি। এতে মাছের মাথায় আষ্টে গন্ধ হবে না। তো একটু উল্টে পাল্টে ভালো করে আমরা পোড়া পোড়া করে জাল করে নেব। তো দেখুন, এখানে আমি প্রেশার কুকার নিয়েছি। আমি সবসময় প্রেশার কুকারে এবং সরষের তেলের উপরেই রান্নাটা করি। তো প্রেশার কুকারে সরষের তেল দিয়ে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এর মাঝে আমি বলে দিই, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যে যে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার অল নোটিফিকেশান আপনাদের ডিসক্রিপশন বক্সে চলে যাবে। তো দেখুন, এখানে আমি উচ্ছে আর আলু নিয়ে নিয়েছি। লাল করে রাখা পেঁয়াজ একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আপনাদের সব স্বাদ মতো, যে যেমন খেতে ভালোবাসেন তেমন দিয়ে দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই। তো এখানে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া এক চামচের মতন। দিয়ে দিচ্ছি অল্প জল, যাতে মশলাটা না পুড়ে যায়। একটু ভালো করে কষিয়ে নেবেন, মশলার গন্ধগুলো চলে যাবে। তো এখানে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া। আমি এতে কোনো আদা রসুন ইউজ করিনি। মাছের রান্নায় আদা রসুন ইউজ করাটা ঠিক নয়। তো যে ভালোবাসেন সে ইউজ করতে পারেন। যাদের মনে হয় যে আদা রসুন বেশি টেস্ট হবে, এটা ভুল কথা। তো দেখুন, একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া কষিয়ে নেওয়ার পরে এখানে আমি উচ্ছে আর আলু একসাথে ধুয়ে রেখেছিলাম, সেইগুলো এবারে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষিয়ে নিলে কি হবে, উচ্ছের যে গন্ধ একটা থাকে সেই গন্ধটা চলে যাবে। ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। তো দেখুন, এখানে আমরা মাছের ডিমটা, বয়েল করা মাছের ডিম, সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেঙে দেব। আমরা ডিমটা ভালো করে একটু ঠুকে ঠুকে ভেঙে নেব নাকড়ির সাহায্যে অথবা চামচের সাহায্যে, যে যেইটা ইউজ করেন। একটু ভালো করে ঠুকে ঠুকে ভেঙে নিলে উচ্ছের সাথে মাছের ডিমটা মিশে যাবে। তো দেখুন, আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি এবং জল দিয়ে দিলাম। বেশি কষানোর দরকার নেই মাছের ডিমটা দেওয়ার পরে, কারণ মাছের ডিম অলরেডি আমরা জাল করে নিয়েছিলাম। তো এখানে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমরা দশ মিনিট সিটি করে নেব। প্রেশার কুকারে দশ মিনিট সিটি করে নিয়ে তারপরে প্রেশার কুকার খুলে আমরা মাছ দিয়ে দেব। দেখুন আমার এখানে প্রেশার কুকারে বয়েল করা প্রায় কমপ্লিট। দেখুন প্রায় শুকনা শুকনা হয়ে গিয়েছে আমার রান্নাটা। তো আমি একটি পাতিলে ঢেলে নিয়েছি। তো দেখুন আমরা এই সিলভারের পাতিল ইউজ করছি, না কোনো মাটি না কোনো স্টিল, আমরা এর উপরেই রান্নাটা করি। এতে রান্না করলে খুবই টেস্টি হয়। তো দেখুন বয়েল করে রাখা মাছের মাথা, মাছগুলো ভালো করে ছড়িয়ে দিয়ে এবং শুকনো শুকনা করে আমরা রান্নাটা করে নেব। তো দেখুন আমার প্রায় মাছের রান্নাটা রেডি। তো দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মাছের মাথা দিয়ে উচ্ছে, খুবই টেস্টি লাগে। যারা খেতে ভালোবাসে না এইভাবেই রেঁধে দিন, খুবই ভালো লাগবে। তো আমার চ্যানেলটা আমি আবারও বলছি, যে যে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, শেয়ার, লাইক, একটা কমেন্ট করে দিন। আমার ভিডিওগুলি দেখার জন্য ধন্যবাদ।